কনকনে ঠান্ডা পানি, আর এই পানির মধ্যে ডাল ধোয়া আর এই কুমড়ো বড়ি দেওয়া খুবই কষ্টের একটি কাজ। কিন্তু এত কষ্টের মধ্যে যখন বড়িটা দেওয়া হয়ে যায় আর রান্না করে যখন খেতে ভালো লাগে তখন সব কিছু ভুলে যায়। বন্ধুরা, পপি ওয়ার্কস চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমরা দেখতে পাচ্ছ আমার বড়ি দেওয়া শেষ। এখন এই বড়িটা কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি কুমড়োগুলোকে প্রসেস করে নিচ্ছি। এই কুমড়ো দিয়েই মাসকালাইয়ের ডালের সঙ্গে কুমড়ো বড়ি তৈরি হবে। কুমড়া কাটা হয়ে গেছে। এই কুমড়োটাকে এখন ব্লেন্ডারের সাহায্যে আমি রেডি করে নিব। মাসকালাইয়ের ডাল বেটে এই কুমড়োটা প্রসেস করে ওর মধ্যে দিয়ে দিব, আর সেটাই হবে কুমড়ো বড়ি। কুমড়ো বড়ির টেস্ট খেতে খুবই মজা, আর রাজশাহীর ঐতিহ্য এটি একটি খাবার। তরকারির ধরো আলু বেগুনের সঙ্গে যদি কয়েকটা বড়ি দিয়ে দাও, মাছের দরকার হবে না, মাংসের দরকার হবে না। কিংবা একটু পালং শাকের মধ্যে যদি একটু বড়ি দাও, সেটাও খেতে টেস্ট। তাছাড়াও ধরো শুধু যদি বড়ি একটু ভর্তা করো, মুখের খাবারের টেস্টই চলে আসবে, মুখের অরুচি রুচি চলে আসবে। মুখে যদি কারো অরুচি হয়, কোনো কিছু খেতে পারছো না, একটু বড়ির ভর্তা করে খাবা, দেখবা কি দারুণ মজা। এই দেখো আমার হয়ে গেছে, কুমড়ো রেডি করা হয়ে গেছে। এখন এটাকে আমি ঝুলিয়ে রেখে দেবো সারা রাত ধরে, আর সকালে উঠে এটার সঙ্গে কালাইয়ের ডাল বেটে এটা দিয়ে ভালো করে, এ দেখো ডাল ধুয়ে এখন সারা রাত ডালটাকে ভিজিয়ে রাখবো। ধোয়া হয়ে গেছে। ভিজানোর পরে এই ডালটাকে সুন্দর করে বেটে নিব। বেটে নিয়ে আমরা দিয়ে দিব কুমড়ো বড়ি। কুমড়োর সাথে মিশিয়ে ডালটাকে ভালো করে ফেটে নিব, নিয়ে দিয়ে দিব কুমড়ো বড়ি। আমার এই বড়ি দেওয়াতে সাহায্য করে অনেকেই, আমার হেল্পিং হ্যান্ড কয়েকজন আছে, তারা আমাকে অনেকভাবে সাহায্য করে। কেউ হয়তো ডাল বেটে দিচ্ছে, কেউ আবার কুমড়াটাকে ফেটে দিচ্ছে, আবার কুমড়া কেটে দেয়। ডাল আর হচ্ছে কুমড়োর যে রেডি করে নিয়েছি সেটাকে সুন্দরভাবে ডালের সঙ্গে বাটবো। এই দেখো আমার একজন হেল্পিং হ্যান্ড, ও উনি আমাকে বেটে দিচ্ছে ডাল, আর আরেকজন আছে উনি আবার আমাকে বড়ি দিতে সাহায্য করবে। আর আমার একটি ছোট ভাই আছে, সে আমাদেরকে এই ডালটাকে ফেটে দিবে এবং তার ডাল ফেটাটা খুবই সুন্দর হয়। এই দেখো এই কুমড়ো রেডি হয়ে গেছে। এখন এই কুমড়োর মধ্যে ডাল ডালের সাথে সুন্দরভাবে মিক্সড করে আমরা এই বড়িটা বানাতে সাহায্য করবে। দেখো ও আমাদেরকে ফেটে দিচ্ছে। ও ছেলে মানুষ, ওর গায়ে অনেক শক্তি, ও সুন্দরভাবে ডালটাকে ফেটে দেয়। দেখো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, মানে যেটা ডাল সম্বার আমরা বলি, আবার কেউ কেউ বলে পাঁচ ফোড়ন। আচারেও দিই এই পাঁচ ফোড়নটা, খুবই টেস্টি হয় এই ফোড়নটা দিলে।
কুমড়ো, পাঁচফোড়ন আর মাসকালাইয়ের ডাল দিয়ে বড়ি তৈরি করে ফেলছি। দেখো কিভাবে অনেক বড় বাসনে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে এটা ফেটে নিয়ে আমরা এই বড়িটা দিয়ে দেব। পপি ওয়ার্কস চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিও এবং বেশি বেশি করে শেয়ার করে অনেককে দেখার সুযোগ করে দিও। দেখো অনেকক্ষণ ধরে ডালটা ফেটতে হয়, ফেটলে ফাটার সাহায্যে ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে। যখন সাদা হয়ে যাবে তখনই বুঝতে পারবো যে হ্যাঁ ডালটা ফেটা ফেটা হয়ে গেছে এবং বড়িটাও খুব সুন্দর হবে। ডাল ফেটার পরে অনেক কিছু বড়িটা সুন্দর হওয়া নির্ভর করে। ডালটা ফেটলে খুবই সুন্দর হয় বড়ি। আর ফেটারও একটা তাক আছে, তাক অনুযায়ী ফেটতে হবে। অনেক বেশি ফেটা হয়ে গেলে আবার ডালটা বড়িটা ভালো হবে না। দেখো ডাল অনেকক্ষণ ধরে আমরা ডালটাকে ফেটছি। এই কুমড়ো বড়ি রাজশাহী একটি ঐতিহ্য খাবার। এই শীতকাল আসলে আর আমাদের এই সময় কালাই উঠে, মাসকালাই, এই মাসকালাই দিয়ে আমরা এই বড়িটা দিই। দেখো আমার আরেকজন হেল্পিং হ্যান্ড, উনিও আমার সঙ্গে বড়ি দিচ্ছে, আর আমি দিব এই পাশ থেকে, উনি একটু বড় বড় করে দিচ্ছে, আমি একটু ছোট সাইজের দেবো। তোমাদেরকে দেখাচ্ছি যে উনি খুবই সুন্দর, আর সাইজটা দেখো কি সুন্দর হচ্ছে, আর দেখো কি ফটাফট ফটাফট দিয়ে দিচ্ছে। আর আমার দেওয়াটা অত ভালো না, আমি অত ভালো করে দিতে পারি না, কিন্তু দেওয়ার চেষ্টা করছি। দেখো তোমরা, আমার বড়িগুলো অনেক ছোট আর ওনার বড়ি একটু বড় বড়, আর ওনারটাও দেখতে বেশি সুন্দর, আমারটা অত বেশি সুন্দর হচ্ছে না, তবুও দিই চেষ্টা করি, যেহেতু নিজের কাজ নিজেকেই করতে হবে। আর এই বড়িটা আমার বাসায় সবাই পছন্দ করে এবং আমার উপরে অনেকেই নির্ভর করে যে বড়ি বানিয়েছেন, বড়ি এবার বড়ি দিবেন না একটু, এই এরকম অনেকে চাহিদা থাকে। তাই আমাকে বড়িটা বাধ্য হয়ে সাথে লেগে করতে হয়। আর আমাকে ভালোও লাগে এই বড়িটা দেওয়া, তো আমার ভালো লাগে, নিজের হাতে তৈরি করা বড়ি খেতে অনেক দারুণ লাগে। মাছের ঝোলে কিংবা শাকসবজির মধ্যে দিয়ে এই বড়িটা খেলে খুবই ভালো লাগে খেতে। আর এই দেখো বড়ি দেওয়া শেষ হয়ে গেছে, এখন বড়ি আমাদের শুকানো হয়ে গেছে। দেখো শুকিয়ে তুলে নিচ্ছি কিভাবে, যখন শুকিয়ে যায় তখন বড়িটা আপনি আপনি উঠে যায়, আর যদি কাঁচা থাকে তাহলে বড়িটা উঠবে না। এ দেখো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো উঠে যাচ্ছে। দেখো আমি ডালির মধ্যে নিচ্ছি, দেখো কি সুন্দর বড়ি ফকফকে সাদা হয়ে গেছে বড়ি। এই বড়িটাকে আমরা কোটার মধ্যে ভরে পলিথিন দিয়ে ভালো করে ঢেকে কোটার খাপটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই এবং সারা বছর ধরে বড়িটা খায়। আর যাদের ধরো ফ্রিজে রাখা সম্ভব না, তারা মাঝে মাঝে বের করবা, রোদে দিবা, দিয়ে খাবাই। দেখো আমার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এখন আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দেবো আর কিছুটা বাইরে রাখবো, আর যাকে যাকে দেওয়ার অল্প অল্প করে দিয়ে দেবো। বন্ধুরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আসসালামু আলাইকুম।